দুই বাংলাদেশির জমি চাষে বিএসএফের বাধা দেওয়ার ঘটনায় রোববার দুপুরে সাতক্ষীরার ভোমরা সীমান্তে বিজিবি বিএসএফ ব্যাটালিয়নের পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। দ্রুত সময়ের মধ্যে উভয় দেশের সার্ভে বিভাগ কর্তৃক যৌথ পরিমাপের পর বিষয়টির চূড়ান্ত নিষ্পত্তি হবে বলে আলোচনা করা হয়। পতাকা বৈঠকে বিজিবির পক্ষে নেতৃত্ব দেন 33 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশরাফুল হক। অপরদিকে বিএসএফের পক্ষে নেতৃত্ব দেন বিএসএফ 102 ব্যাটালিয়নের কমান্ডার রমেশ কুমার। 33 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশরাফুল হক জানান, সাতক্ষীরা সদর উপজেলার লক্ষ্মীদাঁড়ি গ্রামের বাসিন্দা কৃষক নাজমুল হোসেন ভোমরা সংলগ্ন নদীদাঁড়ি সীমান্তের কুমড়াখালীর খালের বাংলাদেশের অংশের 10% জমি তিনি পানি উন্নয়ন বোর্ডের কাছ থেকে লিজ নিয়েছেন। সেই জমিতে শনিবার সকালে বোরো ধান রোপণ করতে গেলে বিএসএফ তাকে বাধা দেয়। বাধার সম্মুখে তিনি ধান রোপণ করতে বন্ধ রাখেন। একই গ্রামের শাহীন গাজী তাঁদের বাড়ির দক্ষিণ পাশে প্রায় ১ বিঘা জমি ডিসিআর নিয়ে ৫০ বছর ধরে চাষাবাদ করে আসছেন। শনিবার বিকেলে দুজন শ্রমিক নিয়ে ওই জমিতে চাষ করতে গেলে ভারতের ঘোজাডাঙ্গা বিএসএফ সদস্যরা বাধা দেন। পরে তিনি ঘটনা বিজিবি ক্যাম্পের সদস্যদের জানান। এরপর বিজিবি বিএসএফকে পতাকা বৈঠকের আমন্ত্রণ জানান। এর প্রেক্ষিতে বিজিবি বিএসএফের মধ্যে রোববার পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। আগামী ১৫ই জানুয়ারি আপত্তিকৃত অংশে উভয় দেশ যৌথভাবে সার্ভেয়ারের মাধ্যমে জরিপের পর জমির চাষাবাদ সিদ্ধান্ত গৃহীত হয়। এছাড়া অন্য জায়গায় কৃষকদের চাষাবাদ অব্যাহত থাকবে বলে বিজিবি বিএসএফ একমত পোষণ করেন।